আমি মোটামুটি 3.5 বছর হলো বডি বিল্ডিং করছি। শুরু হয়েছিল বলতে আমি একজন ফিজিক্যাল এডুকেশনের টিচার।
হুম।
তো প্রথম থেকেই বডি ফিটনেসটা মেনটেন করার একটা ইয়ে আছে, ন্যাক আছে।
হুম। হুম।
তো আমি জিম শুরু করি আমার কলেজ লাইফ থেকেই।
হুম।
আমি বিপিএড, এমপিএড যখন করি বাণীপুর থেকে, ওখান থেকেই আমি বডি বিল্ডিংটা জাস্ট শুরু করেছিলাম, বাট মাঝে স্টপ হয়ে গিয়েছিল।
হুম। হুম।
তারপর থেকে আবার বাঁকুড়ায় এসে বডি, অ্যাকচুয়ালি মেয়েদের বলে না 10 হাত, 10 হাতে 10টা দিক সামলাতে হয়।
কন্টি হুম। হুম।
তো আমাদের মেয়েদের লাইফটাই এইরকম যে বিভিন্ন একটা একটা স্টেজ আছে, এই স্টেজগুলোতে আমাদেরকে এক একটা ভূমিকা পালন করতে হয়। ছোটোতে মেয়ের ভূমিকা, পরবর্তী ক্ষেত্রে বিয়ের পর একজন স্ত্রীর ভূমিকা, তারপর মায়ের ভূমিকা, এভাবে চলতেই থাকে। তো এই সমস্ত কিছু মেনটেন করে নিজের জন্য সময় বার করাটা একটা দারুণ ব্যাপার।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক। আর মাইলেজ অবিশ্বাস্য, 70 থেকে 150 কিলোমিটার। বাইকগুলির যত্ন নিতে রয়েছে আমাদের সুদক্ষ কারিগরের দল, আর সাথে থাকছে 1 থেকে 3 বছরের ওয়ারেন্টি। বাইকগুলির ব্যাটারি আধুনিক লিথিয়াম ও লিড অ্যাসিড প্রযুক্তি সহ। পাচ্ছেন প্রতিটি বাইকে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর সেফটির জন্য হেলমেট ও নিশ্চিত উপহার। যুগের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলিস্ট হতে আজই চলে আসুন অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
তো নিজের ফিটনেসের কথা বা নিজের কথা আমরা এই পুরো ব্যাপারটা সংসার মেনটেন করতে করতে নিজের কথাটা ভুলেই যাই। তো আমার মনে হয় প্রত্যেক মহিলারই দরকার বা প্রত্যেক মেয়েদেরই দরকার নিজের ফিটনেস সম্পর্কে সচেতন থাকা এবং নিজেকে ফিট রাখা। না হলে এতগুলো ক্যারেক্টার একসাথে মেনটেন করা কিন্তু খুবই মানে দুঃসাধ্য ব্যাপার। নিজেকে ফিট রাখাটা মনে হয় খুবই সবারই এটা দরকার। বাট ইচ্ছে ছিল এক সময় যে কিছু করি বা যেগুলো কম্পিটিশন হয় ন্যাশনাল লেভেল বা ইয়ে, সেইভাবে একটা ইচ্ছে ছিল। যাই হোক, এজ বাড়ার সাথে সাথে এখন সেই ইচ্ছেটা নেই, বাট নিজেকে ফিট রাখা বা বডি বিল্ডিং ভালোবাসা থেকেই শুরু এবং ওখানেই জাস্ট মিশন গার্লস হাই স্কুলেই আছি।
করছে।
আমি 2014-তে এখানে জয়েন করি এবং এখনও কন্টিনিউ। আমি মুন্না পাল বাসুলি, আমি মিশন গার্লসে এখন আছি এবং বডি বিল্ডিংটা আমার একটা শখ। তা ছাড়াও আমি গার্ডেনিং বা যেগুলো রাইডিং করতেও পছন্দ করি।